বিশেষ দিনে বেলুড় মঠে কেন আসা?
বিবেকানন্দের যে আদর্শ সেটা আমাকে বারবার অনুপ্রাণিত করে এবং আমাদের শিক্ষিকারাও সেই আদর্শেই আমাদেরকে দীক্ষিত করে, সেই টানেই ওই জন্য বেলুড় মঠে আসা আজকের দিনে।
আজকে কি জানো?
হ্যাঁ, আজকে বিবেকানন্দের জন্মদিন।
কততম?
162তম।
আর যুব দিবস? 40তম যুব দিবস।
40তম।
আজকে বেলুড় মঠে কি দেখলে, কোথায় কোথায় ঘুরলে?
আমাদের পুরো মঠ প্রদক্ষিণ করতে হয়, তো আমরা সেটা করেছি এবং তার সঙ্গে আমরা বাণী বলেছি বিবেকানন্দের, তাকে স্মরণ করবার জন্য আমরা গান গেয়েছি।
বিবেকানন্দ আমাদের জীবনে কি আদর্শ দেয় বা আমাদেরকে যুবক থেকে, শিশু থেকে যুবক হতে গেলে কি বিবেকানন্দের কোন বাণীটা তোমার মনে পড়ছে এই মুহূর্তে?
Strength is life. তার ওঠো জাগো যতক্ষণ না লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না, এই বাণীগুলো খুব অনুপ্রাণিত করে।
ভালো লাগে আজকের দিনে বেলুড় মঠে এসে?
হ্যাঁ।
তোমার নাম আর কোন ক্লাসে পড়ো?
সৃজনী পাল, আমি দশম শ্রেণীর ছাত্রী।